আসসালামু আলাইকুম। আমাদের দারুন নাহদা মডেল একাডেমী এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য নির্দিষ্টভাবে এই ভিডিওটি তৈরি করা। এখানে আমরা যে শিটটি প্রোভাইড করেছি সেই শিটে আপনি দেখতে পাবেন যে এখানে সপ্তাহভিত্তিক একটা লিস্ট আছে, প্রথম সপ্তাহ থেকে ষষ্ঠ সপ্তাহ পর্যন্ত। অর্থাৎ আমাদের এই প্ল্যানটি হবে মাত্র ছয় সপ্তাহের, এবং কত তারিখ থেকে শুরু হবে, কত তারিখে শেষ হবে সেটা কিন্তু এখানে লেখা দিয়ে লিখে দেওয়া আছে। এই সপ্তাহে প্রথম সপ্তাহে দেখা যাচ্ছে আরবিতে আলিফ এবং বা আছে, যেটা আমাদের এক সপ্তাহের পড়া। এটা আমরা একটা নির্দিষ্ট নিয়মে পড়াবো। সেই কিভাবে পড়াবো সেই নিয়মটা আমাদের রিপোর্ট পেপারে আছে। আমাদের যে রিপোর্ট পেপার এখানে আছে, দেখেন দুই দিন শিখবো, মানে বাচ্চাদেরকে দুই দিন হাতে কলমে শেখানো হবে দুটা অক্ষর। যখন শেখানো শেষ তখন আমরা পরবর্তী দুই দিন প্র্যাকটিস করাবো, অর্থাৎ যেগুলো সে শিখতে পেরেছে সেগুলো তাকে বারবার প্র্যাকটিস করাবো ক্লাসে এবং বাড়ির কাজে। যখন তার প্র্যাকটিস দুদিন এবং শেখার দুদিন শেষ হবে, অর্থাৎ চার দিন শেষ হবে, তখন তার রিভিশন স্টেট আসবে। একদিন রিভিশন দেব, অর্থাৎ এই সমস্ত পড়াগুলো তাকে পুনরায় একদিন রিভিশন দিতে দিতে বলবো। এটা ক্লাসে হাতে ধরে করানো হবে, বাসা থেকেও আপনারা হাতে ধরে করাবেন। রিভিশন যখন শেষ হবে তখন আমরা একটা টেস্ট নেব, অর্থাৎ বাচ্চা যা শিখলো এখান থেকে সে কতটুকু বুঝতে পেরেছে, কতটুকু সে আয়ত্ত করতে পেরেছে, এটা একটা টেস্ট নেব। টেস্ট নেওয়ার পর এটা কোনো নম্বরে প্রকাশ করা হবে না, এটা আমাদের ধারণা হবে যে বাচ্চা কতটুকু শিখতে পেরেছে, কতটুকু শেখে নাই। যদি কম শিখে থাকে সেটা অবশ্যই আমরা নোট ডাউন করে রাখবো এবং পরবর্তী রিভিশনের সময় আমরা এটাকে কভার করব। এরকম এক সপ্তাহ পড়া যেভাবে চলবে ঠিক পরবর্তী সপ্তাহের পড়াগুলো একই নিয়মে একই প্যাটার্নে চলবে। অর্থাৎ লার্নিং মানে শিখবে দুই দিন, প্র্যাকটিস করবে দুই দিন, একদিন রিভিশন দিবে এবং তারপরের দিন টেস্টিং হবে। বাচ্চা যদি কোনো একটা অক্ষর বা কোনো পড়া যদি সম্পন্ন করতে নাও পারে তবে সপ্তাহ শেষ, তার এই সপ্তাহের পড়াও শেষ। অর্থাৎ সে কম পারলো কি বেশি পারলো এটা কোনো বিষয় নয়। বাচ্চাকে আমি এই প্রথম সপ্তাহের পড়াটা তাকে আর পড়াবো না, বরং আমি দ্বিতীয় সপ্তাহে চলে যাব, তার নতুন পড়া তাকে আবার বোঝানো শুরু করব। এভাবে দেখা যাচ্ছে আমরা প্রতিনিয়ত নোট রাখবো। যখন সপ্তাহ শেষ, এমনকি বাচ্চার পড়াও শেষ, এখন আমরা দেখব যে এই বাচ্চাগুলো কোন কোন পড়াগুলো দুর্বল ছিল। মাঝে মাঝে এক সপ্তাহ বাদে আমরা পুরনো পড়াগুলো রিভিশন দেব ঠিক, কিন্তু ছয় সপ্তাহ পরবর্তীতে আমরা পুনরায় দেখব কোন বাচ্চার কোথায় সমস্যা আছে, সেই সমস্যার উপর ভিত্তি করে নতুন করে সিদ্ধান্ত নেব এবং তাদেরকে সেই পড়াগুলো কভার করার ব্যবস্থা করব। আর যারা ভালো পারবে তাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবার আমাদের এই লার্নিং সিস্টেমটা আশা করি দুইটা অক্ষর একটা বাচ্চার জন্য শেখা খুব কষ্টের না, যদি আপনার গার্জিয়ানরা আমাদের সাপোর্ট করেন, নিয়মিত পড়ান, আশা করি বাচ্চারা এই দুইটা অক্ষর প্রতি সপ্তাহে কভার করতে পারবে।
একটা বাচ্চাকে একটা অক্ষর শেখাতে মিনিমাম দেড়শো থেকে তিনশো বার লেখাতে হয়। আমাদের এই সিস্টেমে বাড়ির কাজে একটা বাচ্চার এক সপ্তাহে মিনিমাম দুশো বার অক্ষরটা লেখা লাগতে পারে বা লেখা লাগবে। সুতরাং আমরা ধরে নেব একটা বাচ্চা এই এক সপ্তাহে তার এই অক্ষর দুইটা আয়ত্ত করে ফেলতে পারবে। আমাদের শিখার সিস্টেমটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম, কিভাবে পড়াইতে হবে সে সম্পর্কে পরবর্তীতে ভিডিও আসবে, সবাই দেখবেন।